Basic to advance English reading and spelling শেখার যে ধারাবাহিক ক্লাস চলছে, আজকে তার ডে 3 অর্থাৎ 3 নম্বর ক্লাস। লাস্ট দুটি ক্লাসে আমরা এ এবং ই এর বিভিন্ন ধরনের সাউন্ড এবং বানান শিখেছি without any rules and tricks, কিছু প্যাটার্ন ফলো করে আমরা শিখেছি, সেভাবে আজকেও আমরা শিখব। সো আজকে আই এর বিভিন্ন ধরনের সাউন্ড দিয়ে আমরা উচ্চারণ এবং বানান শিখব। তো প্রথমেই দেখে নেব আই এর সাউন্ডগুলি, যেমন কখনো হ্রস্ব ই, কখনো আই, কখনো আ হিসেবে উচ্চারিত হয়। তো এই প্রথমে দেখে নেব আই এর হ্রস্ব ই সাউন্ড। প্যাটার্ন ওয়াইজ কিছু শব্দ আমরা আগে দেখে নেই, যেমন কি ফার্স্ট শব্দ BIT, bit. তো প্রতিবর্ণগুলো আমরা পড়েছি, যেমন বি এর জন্য ব, টিতে ট, এই প্রতিবর্ণগুলো ফার্স্ট ক্লাসে আমরা আলোচনা করেছি। যারা ক্লাসটা করনি ডেসক্রিপশান চেক আউট করো, ওখানে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে। সো বিতে ব, আই এর উচ্চারণ ই মানে হ্রস্ব ই, তো বি টিতে ট বিট। একই রকম সিট, SIT seat, এসতে স, আইতে ই, সি, টিতে ট সিট। খুবই বেসিক ক্লাস এগুলো, ধীরে ধীরে অ্যাডভান্স লেভেল ক্লাসগুলো আসবে। ফিট, FIT fit. তো বিট, সিট, ফিট। পরবর্তী bin, BIN bin. Tin, TIN tin, tin. Pin, PIN pin, pin. Skin, SKIN skin, skin. Pig, PIG pig. Dig, DIG dig, dig. Big, BIG big, big. So এগুলো তোমরা একটু প্যাটার্ন ওয়াইজ শব্দগুলো পড়বে, এভাবে ধীরে ধীরে তোমরা যখন মেমোরাইজ করবে, একটু পড়বে, একটা বেসিক আইডিয়া চলে আসবে। যেমন bit, sit, fit, bin, tin, pin, skin, pig, dig, big, এভাবে। সো পরবর্তী আই এর I sound, অর্থাৎ আই যে শব্দগুলোতে আই হিসেবে উচ্চারিত হয়। তো এগুলোতে আমরা রুলস শিখছি না, জাস্ট প্যাটার্ন অনুযায়ী শব্দগুলো পড়ব। First bite, BITE bite. তো বিতে ব, আই এর উচ্চারণ এখানে আই হবে, তাই কিন্তু বাই সাউন্ড, কারণ বিতে ব, আইতে আই, তো বা ব I by, টি এর জন্য ট বাইট। তো এখানে ই এর উচ্চারণটা হচ্ছে না, ই এখানে সাইলেন্ট, সেই বিষয়টা পরে আমি বলছি, যদিও প্রথম ক্লাসে বলেছি, আজকেও বলবো। তার আগে আর দু একটা শব্দ দেখে নেই। এরপরে kite, KITE kite. Site, SITE site, site. পরবর্তী স্পাইট, SPITE spite. তো এখানে কিন্তু SP এটা যুক্তবর্ণ, মানে এসতে স, পিতে প, সয় প এটা স্প, আই এর উচ্চারণটা আই, তো স্পাই, টিতে ট স্পাইট।
Sorry smite, SMITE smite, SM শয় ম যুক্তবর্ণ স্ম, আই এর উচ্চারণটা আই, স্মাই, টিতে ট, স্মাইট। পরবর্তী pine, PINE pine, pine. Fine, FINE fine, fine. Mine, MINE mine, mine. তো প্রতিটি শব্দে আই এর উচ্চারণটা আই হচ্ছে, আর শব্দের শেষে ই এর কোনো রকম উচ্চারণটা হচ্ছে না। সো এটা বুঝে নাও যে যদি কোনো শব্দের শেষে ই থাকে এবং সেই শব্দে যদি আরও অন্য কোনো ভাওয়েল লেটার থাকে তাহলে সেখানে ই এর কোনো রকম উচ্চারণ হয় না। এখানকার প্রতিটি শব্দের শেষে ই আছে এবং প্রতিটি শব্দেই কিন্তু ভাওয়েল I আছে, তাই ই এর উচ্চারণটা হচ্ছে না। সো প্যাটার্ন ওয়াইজ সাউন্ডগুলো পড়বে যেভাবে, যে bite, kite, site, spite, smite, pine, fine, mine, এভাবে। সো এখন দেখে নেব আমরা পরবর্তী সাউন্ড I এর আ সাউন্ড, অর্থাৎ আকার সাউন্ড। ওকে, মাঝখানে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যাদের ইংরেজি রিডিং অ্যান্ড স্পেলিংয়ে খুবই সমস্যা হচ্ছে, যারা ইউটিউব ক্লাস করে বুঝতেই পারছো না, ডাউট থেকে যাচ্ছে, সো তাদের জন্য আছে আমাদের পার্সোনাল অনলাইন ক্লাস। তো সেখান থেকে তোমরা কিন্তু সরাসরি আমার কাছ থেকে ইংরেজি রিডিং অ্যান্ড স্পেলিং শিখতে পারো। এর জন্য তোমরা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করো, সেখানে তোমরা ডিটেলসটা বুঝতে পারবে। নেক্সট I এর আ সাউন্ড। ফার্স্ট শব্দ ডার্ট, DIRT dirt. তো এখানে DI ডা হিসেবে উচ্চারিত, অর্থাৎ আই আকার হিসেবে উচ্চারিত। DI ডা, আর এর জন্য র ডার, টিতে ট dirt. Skirt, SKIRT skirt. তো এখানে এসকে যুক্তবর্ণ শয়ক স্ক, আই এর সাউন্ড আ, স্কা, আর এর জন্য র, স্কার, টিতে ট, skirt, skirt. Firm, FIRM firm, FI ফা, আর তে র ফার, এম তে ম, ফার্ম। পরবর্তী শব্দ chirp, CHIRP chirp, CH চ আইতে আ চা, আর তে র চার, পি তে প, chirp. Next birth, BIRTH birth, BI বা, আর তে র বার, TH থ, বার্থ। তো প্রতিটি শব্দে আই আকার হিসেবে উচ্চারিত। তো এখানে জাস্ট ট্রিক একটা বলে দেই যে যখন আই এর পর আর থাকে তখন আই সেখানে আকার হিসেবে উচ্চারিত হয়। এখানকার প্রত্যেকটি শব্দে আই এর পর আর আছে, তাই আই আকার হিসেবে উচ্চারিত। সো এই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.